আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকের যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটেনের বহুল আলোচিত ইমিগ্রেশন নীতি, যেটি ছিল ফ্রান্সের সাথে ওয়ান ইন ওয়ান আউট, সেই নীতির আলোকে ব্রিটেন এ পর্যন্ত ওয়ান ইন ওয়ান আউট চুক্তির আন্ডারে ব্রিটেন থেকে 281 জন অভিবাসীকে ফ্রান্সে পাঠিয়েছে। সেই নিউজটি আজকে বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে এবং সেটি কি, এটি একটু পড়ে শোনাবো আপনাদেরকে। সেখানে বলা হয়েছে, ফ্রান্সের সঙ্গে করা যে চুক্তি ওয়ান ইন ওয়ান আউট চুক্তির আওতায় এখন পর্যন্ত 281 জন অভিবাসীকে ফ্রান্সে ফেরত পাঠিয়েছে যুক্তরাজ্য। বিষয়টি নিশ্চিত করেছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। তিনি এলবিবিসি রেডিওকে জানিয়েছেন যে এই পাইলট প্রকল্পের অনুমোদিত পথে ফ্রান্স থেকে 350 জন যুক্তরাজ্যে প্রবেশ করেছিলেন। তবে ফেরত পাঠানো ও আগমনের সংখ্যার মধ্যে পার্থক্যের জন্য স্বরাষ্ট্র অর্থাৎ হোম সেক্রেটারি ফরাসি পক্ষের একটি কারিগরি জটিলতাকে দায়ী করেছেন। অর্থাৎ এসেছে 350 জন এবং ফেরত পাঠানো হয়েছে 281 জনকে। সেই যে ফারাকটা রয়েছে সেটির জন্য কারিগরি জটিলতা রয়েছে, তার কারণে 350 জনকে ফেরত পাঠানো সম্ভব হয়নি। শাবানা মাহমুদ এর অফিস জানিয়েছে যে এই জটিলতার কারণে যুক্তরাজ্য থেকে অভিবাসী বহনকারী একটি ফ্লাইট ফ্রান্সে পাঠানো সম্ভব হয়নি। তবে পরবর্তী ফ্লাইটগুলো চালু হলে সংখ্যার ভারসাম্য ফিরে আসবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। এদিকে কনজারভেটিভ পার্টির shadow home secretary Chris Philip এই উদ্যোগকে ব্যর্থ বলে মন্তব্য করেছেন। তিনি বলেন যে গত বছরে যেখানে 41,000-এরও বেশি, অর্থাৎ 41,000-এরও বেশি অভিবাসী অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করেছেন, সেখানে মাত্র 281 জনকে ফেরত পাঠানো হয়েছে। এই প্রকল্পের আওতায় কাউকে সরিয়ে নেওয়ার সম্ভাবনা প্রায় শূন্য বলে তিনি বলেছেন। সমালোচনার জবাবে শাবানা মাহমুদ অর্থাৎ হোম সেক্রেটারি স্বীকার করেন ফেরত পাঠানোর সংখ্যা তুলনামূলক কম। তবে তিনি বলেন যে অভিবাসীদের দ্রুত আটক ও স্থানান্তরের ক্ষেত্রে কিছু বাস্তব সমস্যা রয়েছে। সরকার আশা করছে এই চুক্তির মাধ্যমে ইংলিশ চ্যানেলে পাড়ি দিয়ে ছোট নৌকায় অবৈধভাবে যুক্তরাজ্য প্রবেশের চেষ্টা নিরুৎসাহিত করা হবে। সরকারি তথ্য মতে অর্থাৎ গত বছর 2025 সালে 41,472 জন অভিবাসী ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে তারা ব্রিটেনে প্রবেশ করেন, যা আগের বছরের তুলনায় প্রায় 5,000 বেশি। 2022 সালে পর এটি সর্বোচ্চ সংখ্যা। আপনারা জানেন যে ব্রিটেনে ইমিগ্রেশন এর উপর নির্ভর করে এবং ইমিগ্রেশন বিরোধী একটি মনোভাব রাজনৈতিক দলেরগুলোর মধ্যে ইদানিং বেড়েছে। বিশেষ করে রিফর্ম পার্টি তাদের যে এইম এবং অবজেক্টিভ, তার মধ্যে বড় একটি হচ্ছে অভিবাসন সংক্রান্ত। সেটির কারণেই এই দলটির দিন দিনে তাদের জনপ্রিয়তা বাড়ছে। বর্তমান সরকার ইমিগ্রেশনে কঠোর নীতি আরোপ করলেও সেই অবৈধ পথে, অর্থাৎ নৌকায় করে যারা আসেন ফ্রান্স থেকে, সেটি কমাতে তারা ব্যর্থ হচ্ছে। ভিউয়ার্স, এই ছিল এখনকার আপডেট। পরবর্তীতে অন্য আরও কোনো নিউজ নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।